সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi Cosmetics showroom থেকে। জি, যারা আমাদের ফেসবুক পেজটাতে জয়েন করেছেন আমাদের পেজটাকে সবাই লাইক ফলো করে ইনভাইট করে দিবেন। যারা আমাদের শোরুমে এসেছেন আমাদের শোরুমটা কেমন লেগেছে, আমাদের শোরুমের প্রোডাক্টগুলো কেমন লেগেছে কাইন্ডলি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। জি, আজকে নিয়ে আসলাম উইন্টার কেয়ার প্রোডাক্ট। যারা শীতকালের জন্য ভালো একটা প্রোডাক্ট খুঁজতেছিলেন, ভালো একটা ময়শ্চারাইজার খুঁজতেছিলেন, তাদের জন্য রয়েছে PONDS super light gel non sticky oil free moisturiser. যে ময়শ্চারাইজার ইউজ করলে আপনার স্কিনটাকে তৈল তৈল মনে, আপনার স্কিনটা সফট মনে হবে, কিন্তু তেল ভেসে থাকবে না। একটা আছে আমরা ময়শ্চারাইজার ইউজ করার পর তেল ভেসে থাকে, স্কিনটা খারাপ লাগে, তেল ভাসার পর স্কিনটা কালো লাগে, আমার স্কিনটা একদম বাজে হয়ে যায়। সেই ক্ষেত্রে PONDS super light জেলটা স্কিনটাকে লাইট করবে প্লাস ড্রাই রাখবে, কিন্তু মনে হবে অয়েলি সফট। একটা ময়শ্চারাইজার আছে না, আমরা লাগানোর পর ময়শ্চারাইজিং হয়েছে কিন্তু হচ্ছে আপনার ফিল হতে দেখা যায় না চোখে যে ময়শ্চারাইজার হয়েছে, তেল তেল ভাইসা আছে, এরকম কিছু না। এই PONDS সুপার লাইট যেটা হচ্ছে নন স্টিকি ফ্রেশ ফিল, যেখানে লেখা আছে Pond's super light gel non sticky fresh feel. জি, এটা হচ্ছে আপনারা যারা মুখে ত্বকে দিবেন, ত্বকে দেওয়ার পর নন স্টিকি, কোনো তৈলাক্ত ভাব থাকবে না, ত্বকটা সফট হয়ে থাকবে, রুক্ষ হবে না, ত্বকটা খুবই ভালো লাইট থাকবে, আপনার স্কিনটাকে ফ্রেশ লাগবে আলহামদুলিল্লাহ। জি, এটা হচ্ছে আমাদের যেটা 100 ml, এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকায় 100 ml এটা পেয়ে যাবেন। আর যেটা হচ্ছে 50 ml, 50 ml এটা আপনারা মাত্র, সরি 50 ml না, যেটা হচ্ছে 40 ml। জি, আমি দেখতে পারতেছি এটা হচ্ছে 40 ml, kindly একটু চেক করে জানাচ্ছি আমি আপনাদের। এটা হচ্ছে ভাইয়া 40, 50 ml ভাইয়া, এটা 50 ml, এটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার মাত্র 220 টাকা, 220 টাকা, 400 টাকা। আপনারা যারা যেটা পারচেস করতে চাচ্ছেন পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আর যারা আমাদের শপে এসে পারচেস করতে যাচ্ছেন, আমাদের কিন্তু বিশাল বড় শোরুম শনি একটার ভিতর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shani Akhra Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31 32 33 34 40। Ruplagi Cosmetics সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। অনেক প্রতারক আছে, প্রতারক থেকে সাবধান। আপনি কেউকে জিজ্ঞেস করবেন সাগর ভাইয়ের দোকান কোনটা বা Ruplagi Cosmetics কোনটা, সে বলবে এটাই, আমি তার ভাই লাগি, আমি তার মামা লাগি, আমি তার খালু লাগি। ভাই আরেক যে পরিমাণ প্রতারক করতেছে দোকানদাররা, আমাদের কিছু কিছু কাস্টমার অনেক দূর থেকে আসে ভাই আমাদের শোরুমে। আমাদের ঠিকানা হচ্ছে শনি আখড়া যাত্রাবাড়ি। অনেক কাস্টমার কুমিল্লা থেকে আসতেছে, আসার পর তারা দোকান ফার্স্ট টাইম চিনে না, কারণ সেই ক্ষেত্রে তারা জিজ্ঞেস করতে করতে যাচ্ছে, আর দোকানদাররা বলতেছে এটাই রূপলাগি, এটাই রূপলাগি। সে তো আমাকে না দেখে নিবেই না, সে খুঁজে আমাকে বের করছে, করে বলতেছে ভাইয়া, আমাকে বলতেছে আপনি নাকি দোকান ছেড়ে দিয়েছেন, আমাকে বলতেছে আপনি নাকি নাই, এটা নাকি আপনার দোকান, মানে অনেক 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 ভাইয়া। কাইন্ডলি সবাই রূপলাগি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর আমি দোকানে না থাকলে আমাকে ফোন দিয়ে আনাবেন, ভাই আপনি চলে আসেন, আমি প্রোডাক্ট পারচেস করবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা শপে এসে পারচেস করতেছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি আখড়া যাত্রাবাড়ি, ঢাকা শপিং টাওয়ার, দোকান নম্বর হচ্ছে 31 32 33 34 40। আর আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, আমাদের কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা।
আপনারা যদি ঢাকার ভিতরে হন কোনো অগ্রিম করা লাগে না, আর ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ শুধু ১৩০ টাকা, সেটা অ্যাডভান্স করতে হবে। আপনারা যারা যেখান থেকে প্রোডাক্ট পারচেস করতেছেন না কেন, পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে, একদম আপনার বাসায় গিয়ে আপনার হাতে প্রোডাক্টটা দিয়ে দিবে। আর আমাদের অনলাইন কেনাকাটা কিন্তু একদম সহজ, পানির মতো সহজ। কোনো ওয়েবসাইটে গিয়ে মেসেজ করা লাগতেছে না, কোনো SMS করা লাগতেছে না, জাস্ট সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারটিতে কল দিবেন, অথবা আমি আমার নাম্বারটা মুখে বলে দিচ্ছি 01624588205। আমি আবার বলছি 01624588205। সরাসরি এই নাম্বারটাতে কল দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। এই নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে SMS করতে পারবেন। আপনার আর কি চাই, রূপলাগি একদম পানির মতো সহজ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। 2009 সাল থেকে আমাদের যাত্রা শুরু, আজকে 2024 সাল। আমাদের কাস্টমারগুলো স্যাটিসফাই, ডে বাই ডে আমরা গ্রো আপ হচ্ছি আপনাদের দোয়া, আপনাদের সাপোর্টে রেগুলার ভিডিও দিচ্ছি ইনশাল্লাহ। আশা করি পাশে থাকবেন, সাপোর্ট দিবেন অলওয়েজ। আলহামদুলিল্লাহ আমরা রূপলাগি আছি আপনাদের পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।